নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজ আপনাদের সামনে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের যে আলোচনাটি করব আপনাদের সাথে সেটি হলো PM Kisan সম্মান নিধির যে 17তম কিস্তির টাকা সেটি কবে ছাড়ছে, কিভাবে ছেড়েছে এবং কারা কারা পাচ্ছেন, কিভাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা পাবেন, সমস্ত ব্যাপারটি আলোচনা করব। তো সমস্ত জিনিসটা জেনে নিতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের অবশ্যই বলবো সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই এই ইনফরমেশনটি পেতে পারে। তো চলুন দেখা যাক আজকে PM Kisan সম্মান নিধির যে 17তম কিস্তির টাকা কবে দেবে। তো এই যে সাইটটায় আমরা আছি এখন বর্তমানে, সেই সাইটটি হচ্ছে pmkisan.gov.in, যা ভারত সরকারের একটি সাইট। এই সাইট থেকে আমরা PM Kisan সম্বন্ধে সমস্ত তথ্য পেয়ে থাকি। তো এই যে সাইটটির, এই সাইটটি দেখুন একদম ফ্রন্ট পেজ, যেটা হোম পেজ আমরা বলি, সেই হোম পেজের একদম নিচের দিকে দেখুন honourable chief prime minister will release the 17th installment of PM Kisan scheme on 18 June, অর্থাৎ 18 জুন PM Kisan সম্মান নিধির টাকা কিন্তু ছাড়া হলো বা হয়েছে। এরপর এটা কি বেসিসে ছাড়া হয়েছে, কারা কারা এটা পাবেন, কারা কারা এলিজেবল, ঠিক আছে। আপনারা অবশ্যই প্রত্যেকেই জানেন যে তিনটে কিস্তিতে PM Kisan এর টাকা দেওয়া হয়, অর্থাৎ একটি বছরে তিনটি মোট কিস্তি থাকে যা আপনারা টাকা পেয়ে থাকেন। এরপরে যার যেরকম জমি পরিমাণের উপর নির্ভর করবে টাকা কেমন কি পাবেন। তো এই যে টাকা কে কত পাচ্ছেন, ঠিক আছে, এইটা কারা কারা পাবেন এখানে পরিষ্কার করে দিয়েছে যে KYC is mandatory for PM Kisan registered farmers. যে সমস্ত রেজিস্টার ফার্মার্স আছেন, যে সমস্ত রেজিস্টার কৃষকরা আছেন, ঠিক আছে, যারা PM Kisan করেছেন তাদের অবশ্যই eKYC mandatory থাকতে হবে এবং OTP base eKYC is available on PM Kisan portal. মানে OTP base PM Kisan কিভাবে OTP সাহায্যে KYC করবেন সেটা আমি পরের ভিডিওই, অর্থাৎ আগামীকাল একটা ভিডিও নিয়ে আসছি, সেটা কিভাবে করবেন, যাদের নেই তারা করে নিতে পারবেন। এইভাবে এই যে eKYC এখানে লেখা আছে দেখুন, এখান থেকেই করব, সেটা আপনাদের দেখিয়ে দেবো। যদি আপনারা না পারেন তো নিয়ারেস্ট যে CSC বা কমন সার্ভিস সেন্টারে আপনারা যেতে পারেন, কম্পিউটার সেন্টারে। তো আজকে আমাদের বিষয় হচ্ছে যে PM Kishan এর যে 18 তারিখ 18 জুন টাকাটা ছেড়েছে, তাদের কি স্ট্যাটাস, মানে আমার কি স্ট্যাটাস, আপনার কি স্ট্যাটাস, বা যারা যারা এই PM Kisan করেছেন তাদের কি স্ট্যাটাসটা কি করে জানবেন। তো জানতে গেলে প্রথমে এই সাইটটিতে চলে আসতে হবে। এই সাইটটিতে এলেই আপনারা প্রথমে এরকম একটা পেজ পেয়ে যাবেন, সেটা কাট করতে হবে। এখানে পরিষ্কার করে লেখা আছে যে 18 জুন 2024-এ টাকা ছাড়া হবে, ঠিক আছে। এখানে কেটে দিলাম, কেটে দেওয়ার পর এখানে নো your স্ট্যাটাসে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই দেখবেন যে একটা আছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। এটা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার হয়তো আপনার কাছে জানা নেই, তাহলে আপনি কি করে জানবেন রেজিস্ট্রেশন নাম্বারটা? তখন আপনি কি করবেন, নো your registration নাম্বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কি হবে, ক্লিক করার পর মোবাইল নাম্বার বা আধার নাম্বার যে কোনো একটা দিয়ে করবেন। মোবাইল নাম্বার দিয়ে সবচেয়ে ভালো হয়। 99, আমি একটা মোবাইল নাম্বার দিলাম যার PM Kisan আছে, ঠিক আছে। আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন বা যার PM Kishan এর তথ্য জানতে চাইছেন তার নাম্বারটা দেবেন। এবার গেট ওটিপি করবেন। গেট ওটিপি করলেই এই যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে আপনার ওটিপি চলে আসবে। আমার কাছে যে চলে এসেছে শুনতেই পেলেন আপনারা। এটা ওটিপিটা সাবমিট করলেই এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়ে দেবে। দেখুন রেজিস্ট্রেশন নাম্বার দেখাচ্ছে, ওকে, এবং নামটাও দেখিয়ে দিচ্ছে। তাহলে এইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি কপি করে নেব, রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে কপি করব, কপি করে এখানে ব্যাক করে নেব। ওকে, ব্যাক করলেই আবার মেন পেজে চলে আসবে। আবার এখানে যাব, নো your স্ট্যাটাসে যাব, এইখানে এসে এরপর রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় পেস্ট করে দেবো। রাইট ক্লিক করলাম, পেস্টে ক্লিক করলাম, পেস্ট হয়ে গেল। এরপর যে এই ক্যাপচা কোডটা আছে, এই যে এই ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এটা যা আছে হুবহু আমি লিখে দেবো এখানে। আপনারা মোবাইল থেকেও করতে পারেন, আমি যেহেতু পিসি থেকে করছি বা কম্পিউটার থেকে করছি, আপনারা মোবাইল থেকে করতে পারেন। আবার এখানে একটা ওটিপি আছে, আবার ওই একই নম্বরে, একই মোবাইল নম্বরে একটা ওটিপি এলো, সেই ওটিপিটা চলে এসেছে, আপনারা শুনতে পেলেন। ওটিপি নাম্বারটা দিলাম। এরপর গেট ডেটা, ডেটাটা দেখে নেব যে এখানে আমরা কি কি আছে, কবে কবে রেজিস্ট্রেশন হয়েছে সবই দেখতে পাবো এখানে। এরপর এলিজিবিলিটি স্ট্যাটাসটা দেখতে পাবো যে কি হয়েছে এখানে। এখানে দেখবো সব দেখুন ইয়েস আছে, ল্যান্ড সিডিং ইয়েস আছে, ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস আছে, Aadhaar bank account seeding yes আছে। ওকে, লাস্ট আপডেটেড কেওয়াইসি কবে করেছে সেটাও দেখা আছে।
এরপর আমি এখানে দেখে নেব যে লাস্ট ইনস্টলমেন্ট কবে এসছে, ঠিক আছে। এফটিও হয়েছে, 9th instalment ডান হয়েছে, ঠিক আছে, আধার বেস পেমেন্ট হয়েছে, কিন্তু এফটিও ইয়ে হয়নি, অর্থাৎ এফটিও এখন ফেল কোনো অপশন দেখা নেই। এখানে দেখুন ক্রেডিটেড অন 29/2/2024 আছে লাস্ট, অর্থাৎ 10 নম্বরটা আমার এখনো আসেনি, ঠিক আছে। এখানে আমি যদি 10 নম্বরটা করি, 10 নম্বরে দেখবেন কি আছে, 10 নম্বর দেখুন এখনো টাকা ক্রেডিট হয়েছে বলে আসে, অর্থাৎ আগামীকাল ছেড়েছে, আজ 19 তারিখে আমি ভিডিও করছি, দেখুন আগামীকাল ছাড়ার কথা, কিন্তু এখনো অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, হয়তো কারো কারোর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও অনেকে এই যে সুবিধাটা, সেই সুবিধার ইনফরমেশনটা।